আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? শীতের এই দুপুরে কিন্তু বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে, আর সেই বেগুন ভাজা যদি একটু ডিফারেন্ট ওয়েতে ভাজা হয় তাহলে তো আর কথাই নেই। তো প্রথমে বেগুনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি গোল গোল করে, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, চিনি এবং সয়া সস। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, বেগুনের সাথে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে বেগুনের এপাশ ওপাশ ভালোভাবে মাখিয়ে নেবেন। শীতের দুপুরে রোদে বসে এই ধরনের বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নেওয়ার পালা। খুব সহজ এবং ইজি একটা রান্না, কিন্তু খেতে কিন্তু খুবই মজার। বিশেষ করে এই রান্নাটা সাদা ভাত এবং পোলাও দুটোর সাথেই কিন্তু খুবই ভালো লাগে। পোলাওয়ের সাথে তো অসাধারণ লাগে। মেহমান আসলে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। খুব ইজি একটা রেসিপি এবং খুবই প্রশংসনীয় একটা রেসিপি। বিলিভ মি, এটা তৈরি না করলে বুঝতে পারবেন না। তো বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি সবগুলো বেগুন তুলে নিচ্ছি। এখন এই বেগুন ভাজা তেলের ভেতরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর পছন্দ মতো কাঁচামরিচ, ঝাল কম বেশ করে দিতে পারবেন। এটা একটু সটে করে নেব, খুব বেশি একটা ভাজবো না। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখানে সয়া সস ব্যবহার করেছি, যার কারণে লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই রান্নাটা করতে খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। এই পেঁয়াজটাই হচ্ছে খুব বেশি মশলা, এটাই দিতে হবে, এবং কাঁচামরিচ এবং বেগুনগুলো দিয়ে দিয়েছি। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, বেগুনগুলো কিন্তু একটু মোটা করে কাটবেন, তা না হলে সেকেন্ড টাইম ভাজার সময় বেগুনগুলো কিন্তু ভেঙে যাবে। তো আমি বেগুন দিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর কোনো মশলাই এখানে দিব না। এখন খুব ভালোভাবে বেগুনের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা মিশিয়ে নিতে হবে এবং এই কাজটা খুব একটু সাবধানে করবেন যেন বেগুনগুলো ভেঙে না যায়। তো এই যে বেগুনটা ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা শেষ। এত সহজ একটা রান্না, এত মজাদার, এত চমৎকার একটা রান্না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা বেগুন পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট রেসিপি হতে পারে।
তো অলমোস্ট রান্না শেষ। এই যে আমি ডিশে তুলে নিয়েছি। এটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু তৈরি করেছিলাম পোলাওয়ের সাথে খাওয়ার জন্যই, আমার বাসায় মেহমান ছিল। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।